আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে আসছি আবারও একটা রেসিপি নিয়ে। তো এই রেসিপিটা আজকে দেখাবো। বসে আছি কি রান্না করব ভাবতেছি, এর মধ্যেই মনে পড়ে গেল। তো ছেলেদের বলতেছি যে আজকে তোমার দাদার পছন্দের একটা রেসিপি দেখাবো। তো এই খাবারটা আমার শ্বশুরের খুব পছন্দ ছিল আর কি, সেরকম একটা খাবারই রেডি করব। আর কি দিয়ে রেডি করব, কিভাবে রেডি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। অফ ক্যামেরায় আমি ছোট ছোট চান্দা মাছ, সামান্য একটু হলুদ, লবণ আর কয়েকটা কাঁচামরিচ, কয়েকটা পেঁয়াজ দিয়ে সিদ্ধ করে নিছি। তারপরে সামান্য একটু পানি রয়ে গেছে, সেখান থেকে সেকে তারপরে এই যে ব্লেন্ডারে মাছগুলো দিয়ে দিতেছি। এটাকে পাটায়ও বেটে নেওয়া যাবে, তো এখন তো হাত যেহেতু কাটা, পাটায় বাটা সম্ভব না, তো আমি ব্লেন্ডারই ব্লেন্ড করে নিব আর কি। আর এই ব্লেন্ডারটা হওয়াতে যে আমার কতটা উপকারে আসে, তো সুলতানাকে অনেক ধন্যবাদ এত সুন্দর ব্লেন্ডারটা বান্ধবীকে দেওয়ার জন্য। ও কিন্তু আরেক বান্ধবীর জন্য খুঁজতেছে, এরকম ব্লেন্ডার আর পাচ্ছে না আর কি। যদি পেয়ে যায় তখন ওই বান্ধবীকেও কিনে দিবে। তো এই ব্লেন্ডারটা হওয়াতে আমি অনেক কাজ করতে পারি, অনেক উপকারে আসে। আমারও ব্লেন্ডার আছে অন্যগুলা, কিন্তু যদি কখনো ভর্তা টর্তা কোনো কিছু খাই তখন কিন্তু চট করে এটাতে বানিয়ে নিতে পারি। তারপরে এই যে গল্প করতে করতে দেখেন মাছগুলো ব্লেন্ড করে ফেললাম। এই যে দেখতে পাচ্ছেন চান্দা মাছের কাটা বলে কথা, একদম মিহি হয়ে গেছে কিন্তু। তারপরে একটা কড়াইতে ঢেলে নিলাম, কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর ওই যে সামান্য একটু তেল দেখা যাচ্ছে, এখানে আমি ডিম ভাজি করে নিছি, এখানে কিন্তু আলাদা কোনো তেল দিব না। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপরে পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দিব। তো প্রথমে হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম একটুখানি, তারপরে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, তারপরে লবণ দিয়ে দিব। আগে যেহেতু লবণ দিছি সেটা মনে করেই কিন্তু লবণটা আবার পরিমাণ মতো দিতে হবে। তারপরে ওই যে মাছের যেইটুকু পানি ছিল সেই পানিটাও দিয়ে দিলাম, আর ওই যে লোভনীয় তেঁতুল দিয়ে দিলাম। তো শ্বশুরের কথা কেন বলতেছিলাম, এই খাবারটা আমার শ্বশুরের খুব পছন্দের একটা খাবার ছিল। বাসায় যখন আমার শ্বশুর থাকতো আমরা চান্দা মাছ পেলেই কিনে নিয়ে আসতাম, এসেই কিন্তু এই খাবারটা রান্না করতাম। আর যদি শ্বশুর গ্রামে থাকতো তখন দেখা যাইতো যে মাছগুলো কিনে সাথে সাথেই কিন্তু আমি আবার গ্রামে নিয়ে যেতাম, একদম টাটকা টাটকা যেন রান্না করে খাওয়ানো যায় আর কি। আমার শ্বশুরের খুব পছন্দের একটা খাবার ছিল এই মাছটা আর হচ্ছে চেপা শুটকির ভর্তাটা। তারপরে এই যে দেখেন গল্প করতে করতে কিন্তু বাটাতে যেই পানিটা ছিল সেটা শুকিয়ে যাচ্ছে জাল করতে করতে। তো নেড়ে চেড়ে নিয়ে নিতেছি। আর এই কড়াইটাতে রান্না করতে ভালোই লাগতেছে। তো ছেলেরা বলতেছে আম্মু এটা কি দাদার খুব পছন্দের ছিল? বললাম যে হ্যাঁ, তোমার দাদা খুব পছন্দ করতো, কারণ ছেলেরা তো ছোট ছিল যখন মারা গেছেন। তো সবাই আমার শ্বশুরের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন বেহেশত নসিব করে। তারপরে এই যে দেখেন পানিটুকু কিন্তু সব শুকিয়ে যাচ্ছে, একটা একদম শুকনো শুকনো একটা ভর্তা টাইপের হয়ে যাবে আর কি বাছতে বাছতে। আর এই টকটা দেওয়াতে তো আরও মজাদার হয়ে যাবে।
এই যে দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ, বাচ্চারা তো দাদার কথা মনে পড়ে, আমাদেরও খুব মনে পড়ে আমার শ্বশুরের কথা, কারণ শ্বশুর শাশুড়ির আদর তো পেয়েছি, আমার ছেলে মেয়ে তো দাদা দাদির আদর পেয়েছে, আলহামদুলিল্লাহ আমরাও দাদা দাদির আদর পেয়েছি, নানা নানির আদর পেয়েছি। খান সাহেবও কিন্তু দাদা দাদি নানা নানির খুব আদর পেয়েছে। তো সবাই আলহামদুলিল্লাহ থাকে না যে কোনো দাদা দাদি নাতি নাতনিদের দেখতে পারে না বা নানারা দেখতে পারে না, আলহামদুলিল্লাহ ওরকম না, সবাই সবার প্রতি খুব আন্তরিকতা আছে। আর বাচ্চারা তো দাদি বলতে একেবারেই পাগল। তারপরে কথা বলতে বলতে কিন্তু রান্নাটা শেষ করে ফেলছি আর বাটিতে ঢেলে নিলাম খাওয়ার জন্য। তো খুব খেতেও বসবো তখনও কিন্তু ছেলেদের সাথে ওর দাদার কথা বলতেছিলাম। তারপরে এই যে আজকের এই টক দিয়ে চান্দা মাছের ভর্তা রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। বেশি বেশি like, comment, share দিবেন, আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। সবাই সুস্থ ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।